আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে 3 phase motor rewinding শেখার একটি কমপ্লিট লেভেল 3 ক্লাস। এই ভিডিওতে আমি 3 phase motor rewinding diagram A to Z হাতে এঁকে বুঝিয়ে দেবো, কোন কয়েল কোথায় যাবে, কানেকশন কিভাবে হবে, আর প্র্যাকটিক্যাল কাজের সময় যে ভুলগুলো হয় সব কিছু পরিষ্কারভাবে আলোচনা করব। আপনি যদি নতুন হন অথবা প্র্যাকটিক্যাল কাজ করেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে 3 ফেজ মোটর রিওয়াইন্ডিং আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, কোনটা নিয়ে আমরা পরে আলোচনা করছি, আমরা আগে ডায়াগ্রামটা আঁকবো। If you rewinding this induction motor single layer wiring, single layer wiring করতে হবে, সিঙ্গেল লেয়ার ডায়াগ্রাম একটা আর্ট করতে হবে আপনাকে। তো এটার জন্য আপনাকে বলে দিচ্ছি কি, এখানে 36টা স্লট, পোল সংখ্যা কত? 6, ঠিক আছে। এটা 3 ফেজ মোটর, কি মোটর? 3 phase motor. এখন আমাদের এখানে দেওয়া আছে,
এই জুয়েল ভাই,
এই আপনাদের কি হচ্ছে? 3 ফেজ।
3 ফেজ।
আর স্লট হচ্ছে কয়টা?
36টা।
36টা। পোল কয়টা?
চারটা।
4টা। এটুকু তো ক্লিয়ার? এখানে দিছে আমাদের 6টা পোল হবে, এখানে ভুল মিস্টেক করছে, আমরা ওদিকে আলোচনা করছি।
ছয়টা স্যার, এখানে
আচ্ছা, এখন এখানে আমাদের একটা কয়েল স্প্যান বের করতে হবে। কয়েল স্প্যান, কয়েল স্প্যান হচ্ছে একটা কয়েল থেকে আরেকটা কয়েলের দূরত্ব, মাঝখানে যে গ্যাপটা, মনে করেন যে 1 2 3 4 5 আছে, তাই না? 5টা হচ্ছে আমার স্লট। এখন আমি 1 আর 3 দিলাম, মাঝখানে গ্যাপ কয়টা?
দুইটা।
দুইটা না? এই দুইটাই হচ্ছে কয়েল স্প্যান। একটা, তাই না? এই একটা, যেহেতু এটা হলো কয়েল স্প্যান। এখানে আমাদের কয়েল স্প্যান হবে 5 6 এরকম থাকবে। হ্যাঁ, এটা হলো কয়েল স্প্যান। কয়েল স্প্যান, তাহলে কয়েল স্প্যান বের করার সূত্র হচ্ছে slot by pole. Slot by কি? পোল। এখানে আমাদের স্লট কয়টা আমরা জানি? 36। আর হচ্ছে আমাদের ইয়ে কয়টা? 6টা। তাহলে কত বের হচ্ছে? 6। তার মানে একটা কয়েল থেকে আরেকটা কয়েলের দূরত্ব হবে 6। ঠিক আছে, একটা কয়েল থেকে আরেকটা কয়েলের দূরত্ব কত? 6। এখন এখানে লিখছে 6 + 1 লিখছে একটা কথা, দেখছেন আপনারা? হ্যাঁ, এটা লেখার কারণ হচ্ছে আমরা 1 নাম্বার কয়েল থেকে শুরু করে 6 নাম্বার কয়েলে যাবো। তাহলে 1 1 1 2 3 4 5 6, অসমে 1 যোগ করবো, 7-এ যাবো। আর কিভাবে যাবো আমরা দেখছি, এখনই দেখবো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে কয়েল স্প্যান হলো 1 মাইনাস হচ্ছে 7, তাহলে কত হচ্ছে 6, তাই না? উল্টা পাশে আর কি। আর স্লট বাই ডিগ্রি মানে একটা কয়েল যে আমরা ভাঁজ করবো মাঝখানে, এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে হবে? এটা হচ্ছে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে হবে। এটা সূত্র হচ্ছে 180 ইনটু পোল বাই স্লট, ঠিক আছে? তাহলে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে। ফেজ অ্যাঙ্গেল মানে একটা কয়েল যে আছে, আমাদের তিনটা ফেজ না, একটা ফেজ থেকে আরেকটা ফেজের যে দূরত্বটা, এটা হবে 120 ডিগ্রি। এটা হবে কত? 120 ডিগ্রি। হ্যাঁ, আর আমাদের টোটাল কয়েল হবে 12টা। টোটাল কয়েল বের করার সূত্র হচ্ছে স্লট বাই 2। আমাদের স্লট কয়টা? 36টা, আর হচ্ছে আমাদের 2, তাহলে 18টা কয়েল হবে। হ্যাঁ, আর ফেজ কয়েল হচ্ছে টোটাল কয়েল আর হচ্ছে নাম্বার অফ ফেজ, মানে আমাদের ফেজ কয়েল মানে একটা কয়েলে 6টা করে কয়েল হবে, ঠিক আছে? আর ফেজ ডিফারেন্স, ফেজ ডিফারেন্সটা হলো আমরা যে একটা কয়েল থেকে আরেকটা কয়েলে যাবো, একটা কয়েল গেলাম, আমরা 1 থেকে 7 দিলাম, আর 7-এর পরে তো আরেকটা কয়েলে যাবো। এখানে যে একটা কয়েল থেকে আরেকটা কয়েলের দূরত্বটা হবে, এটা হবে ফেজ ডিফারেন্সের সংখ্যা। এটা সূত্র হচ্ছে 120 ইন্টু কয়েল বা কয়েল স্প্যান বাই 180, এটা বের হবে 4, দেখেন হিসাব করে 4 বের হবে, তাই না? এটা আসবে দেন, আসবে, আমি তো এখন একটা বললাম, ঠিক আছে, এটুকু মুখস্থ করতে হবে। এখন এই যে আমাদের একটা এই যে এখানে লিখছে, এটা আমাদেরকে কিভাবে আর্ট করবো আমরা, কিভাবে আর্ট করবো? আচ্ছা দেখেন, আমি একটা নমুনা করছি আপনাদের জন্য, এটাই করবো, এটা আমাদের যেটা আছে সেটাই করি।
সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই।
এটাই তো 10।
এটা ডায়াগ্রাম মার্ক করতে হবে, বুঝা গেছে? আচ্ছা, এখন আমরা প্রথম কয়টা শুরু করছিলাম যে এক থেকে না, একটা ডায়াগ্রাম আগে এখানে দেখি।
জি স্যার।
আরিফ ভাই।
আমাদের দেখেন, আমাদের কয়েল এক, আমাদের কয়েল স্প্যান কত? কয়েল স্প্যান কত ছিল আমাদের? আপনাদের ওখানে লেখা আছে না?
6 36 ডিভাইডেড 6, তাহলে স্লোপ ডিভাইডেড বাই পোল 6।
6।
হ্যাঁ, কয়েল স্প্যান হচ্ছে আমাদের কত?
6।
6। তার মানে আমরা বলছিলাম যে কয়েল স্প্যান যখন হবে এটার সঙ্গে এক যোগ করবো, কি যোগ করবো?
1।
এক যোগ করলে কত যাবে?
7।
7। মানে এক নাম্বার স্লোপ থেকে আমরা শুরু করবো, তারপর ওই কয়েলটাকে সরাসরি 7-এ নিয়ে যাবো। এটুকুর মধ্যে কোনো প্রশ্ন আছে? শুধু প্রথম কয়েলটা, কোনো প্রশ্ন আছে কি?
না।
প্রথম কয়েলটাতে শুরু করলাম, মানে এক নম্বর স্লোপে ধরলাম, ওইটা আমরা ওর সঙ্গে এক যোগ করে কয়েল স্প্যানের সঙ্গে এক যোগ করে 7-এ যাবো। এখন যদি আমাদের কয়েল স্প্যান 4 হতো 5-এ যেতাম, তাই না?
তাহলে 5 হতো, তাহলে 7,
যদি 6 হতো 7, ক্লিয়ার? তাহলে 1 থেকে 7-এ গেলাম। তারপর এখন কয়েল স্প্যান আমাদের কত এখানে?
6, 6,
6 না? তাহলে দেখেন 7 গেছে আমাদের, 7-এর পরে কত যাবে? 8, 9, 10, 11, 12, 13, তাই না? এই যে এখানে আমরা 13 দিব, মাঝখানে একটু গ্যাপ রাখবো, এখানে পরে দুই কলম গেলে গ্যাপ রাখছি। 13-তে গেলাম, 13 পরে কয়েল স্প্যান কত? 6, তাহলে 13 আছে কত?
19।
এই যে 19-এ গেলাম।
এক্ষেত্রে যোগ করতে হবে না।
না, শুধু প্রথমটাতে যোগ করবো, শুধু প্রথমটাতে যোগ করবো, বাকিটাতে যোগ করবো না। 19 গেল না? 19-এর পরে কত? 19, 20, 21, 22, 23, 24, 25, 25 না?
22, 23, 24, 25।
তাহলে গেলাম 25, ক্লিয়ার?
হ্যাঁ, 25। 25 প্লাস 6 31।
25-এর পরে আবার যাব 6, 26, 27, 28, 29, 30, 31, তাই না? এই যে 31, ক্লিয়ার? তিনটা পয়েন্ট আমাদের হয়ে গেল, তিনটা পয়েন্ট যখন তিনটা পয়েন্ট হয়ে যাবে তখন আবার 31-এর পরে কত যাবো? 32, 33, 34, 35, 36, 36 না? আর 37 কি আমাদের স্লট?
না,
স্লট কয়টা? 34টা। তার মানে এক, একে আমাদের কয়টা চলে গেছে, একে যদি কয় চলে যায় পরেরটাতে ধরবো 2।
2, 2,
কি বললাম? হ্যাঁ, আবার হিসাব করেন, এই যে এটা লিখে দিলাম। দেখেন আমাদের 25 থেকে 31-এ গেছে, তাই না? 25 থেকে 31 আমাদের কয়েল কত? 6, তাই না?
6, 6,
তাহলে 31-এর পরে 32, 33, 34, 35, 36, 1, 37 তো নাই আমাদের, একে চলে গেছে না আবার?
36, 37,
হ্যাঁ, 1।
একে তো আমাদের কয়েল চলে গেছে, তাহলে একে তো আমরা ডাবল করে দিব না, যেহেতু ডাবল লেয়ার না, সিঙ্গেল লেয়ার, তাই না? তাহলে এখন সিঙ্গেল লেয়ার, এই যে আমরা 1, 1টা কয়েল চলে গেছে, 1 এর পরে স্লটটা কি?
2
2, এই যে 2 দিয়ে দিলাম। এখন 2 এর পরে আবার কত যাবো?
2 আর 6 8,
2 এর পরে আবার 3, 4, 5, 6, 7, 8, এই যে আবার চলে গেলাম 8-এ। 8-এর পরে দেখেন 8, 9, 10, 11, 12, 13, 14, তাই না?
14,
এই যে দিলাম 14, 14 পরে আবার 15, 16, 17, 18, 19, 20, এই যে দিলাম 20, তাই না?
20,
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, তার মানে একটা আমাদের কমপ্লিট। 1, 2, 3, 4, 5, না আরেকটা হবে 31 না?
আরেকটা স্যার, 32,
31, 14, 20, 20-এর পর 21,
22, 26
26।
21, 22, 23, 24, 25, 26, তাই না?
স্যার, 26, 26,
তাহলে এখানে কি হবে এখন?
26, 26, 32, 26, 32,
26,
এখানে হবে
26,
26।
26, 27, 28, 32, 31, 32।
27, 29, 30, 32, 32।
এটা কি কিনা?
হ্যাঁ, এটা একটা কয়েল গেল, একটা ফেজ।
এটা গেল একটা পেজ। এখন আমরা এটা গ্যাপ কেন দিছিলাম দেখেন, গ্যাপ দেওয়া দেখেন আমরা এটা মানে কানেকশনটা কিভাবে করব। এটা ধরলাম U1, U1 ধরলাম, তাই না? আমাদের তো এটা you section হচ্ছে মনে হয়, তাই না?
হ্যাঁ, U1 V1,
তাহলে এটার সঙ্গে এই 7-এর সঙ্গে 8 কয়েকটা জয়েন দিব, 2 এর সঙ্গে 3 13 দিব,
ঠিক আছে,
13 দেবো,
তারপর 19-এর সঙ্গে 20 দিব, 14-এর সঙ্গে 25 দিব, এই 1-এর সঙ্গে 32 দিব, আর এটা হবে আমাদের এটার মধ্যে কোনো সমস্যা আছে আমাদের?
20, 25, V U2। না স্যার, না স্যার,
হ্যাঁ, কোনো সমস্যা আছে? হ্যাঁ,
স্যার এরকম তিনটা ফেজে তিনটা কয়েল হবে।
এটা ইউ গেলে এখন কি করতে হবে? আমাকে কি করতে হবে? ভি,
জি
V W
তাই না? আবার ভিটা শুরু করি, আমি একটা করছিলাম আচ্ছা, এখন দেখেন আমরা এখানে একে শুরু করছিলাম, আমাদের কয়েল স্প্যান মানে ফেজ ডিফারেন্স কত ছিল?
6 4 4 ফেজ দিবেন 4 4 হ্যাঁ স্যার 6 পড়লে স্যার 4
4। এটা সরাসরি বের করলাম না, 4 ফেজ ডিফারেন্স 4 না আমার 4 কিনা? তাহলে 4, তাহলে আমাদের এটা যদি একের হয় তাহলে একের পর এক চলে গেছে, 2 3 4 5, 5 থেকে শুরু করবো এখানে, তাই না?
5 হ্যাঁ
5, 5-এর পরে কত যাবে? 6 7 8 9 10 11, ঠিক আছে না?
5 11 11 11 স্যার 11
এই যে 11, এই চলে গেল 11, 11-র পর 12 13 14 15 16 17, এই যে 17 দিলাম, তাই না?
14 15 16 17 17
17 না?
জি স্যার।
17 থেকে 18 19 20 21 22 23
23,
23
দিলাম 23, 23-এর পর 24 25 26 27 28 29, এই দিলাম হচ্ছে 29, 30 31 32 33 34 35, 35, তাই না?
35 35 6 হ্যাঁ
এই 35, 35-এর পরে 36 হচ্ছে না, 36, 1 2 3 4 5, 5 আমাদের
1 1 চলে যাবে
5 তো লাস্ট
তাহলে 6 6
কয়েল গেছে, তাই না? তাহলে কত যাবে এখন?
6।
6 6 12
6, এই গেলাম 6, 6 থেকে আবার 7 8 9 10 11 12, এই গেলাম 12-তে, ঠিক আছে?
12 6 12
12 13 14 15 16 17 18, তাই না?
তাহলে 18 24 23 24 24 30 36 30 36 36
18, এই যে দিলাম 18, 18 পরে 19 20 21 22 23 24, দিলাম 24, হ্যাঁ 25 26 27 28 29 30, এই যে দিলাম 30, 30-এর পরে 36, আবার একই সিস্টেম, এটা দিলাম হচ্ছে W1, ঠিক আছে? আবার দিলাম এটার সঙ্গে এটা, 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 এটা তাহলে কি হবে আমার?
W2
clear কিনা? হ্যাঁ ক্লিয়ার তো সবাই?
জি স্যার
হ্যাঁ। আচ্ছা, এরপরে তাহলে আমাদের ওটা গেছে 5, 5-এর পরে কয় ফেজ ডিফারেন্স কত ছিল আমাদের?
4।
ফেজ ডিফারেন্স 4, তাহলে 5 6 7 8 9, এই যে গেলাম 9 দিলাম, 9-এর পরে কত যাবে?
4 7 8 9 9 15 11 12 13 14 15
9 10 11 12 13 14 15, আমরা কিন্তু একটা ভুলে সমস্যা হয়ে যাবে। 9 10 11 12 13 14 15, এই দিলাম 15, তাই না?
15 15 17 18 19 20 21
15 পরে 16 17 18 19 20 21, তাই না? এই দিলাম হচ্ছে 21, 21-এর পরে 22 23 24 25 26 27, এই যে 27 দিলাম, 27-এর পরে 28 29 30 31 32 33 দিলাম 33, 33-এর পরে 34 35 36, 1 2 3, তাই না?
26 27 29 30 31 32 33 36 3 3
এই যে দিলাম 3, 3-এর পরে 4 5 6 7 8 9, তাই না? 9 আমাদের পরে গেছে, পরে চলে গেছে না?
9 চলে আসে 10 16
তাহলে কত হবে এখন? 10, 10-এর পরে 16, 16-র পরে 21, 16 17 18 19 20 21 22, এই দিলাম 22, 22-এর পরে 23 24 25 26 27 28, দিলাম 28, 28 29 30 31 32 33 34, দিলাম 34, 34-এর পরে 35 36, 1 2 3 4, আবার একই সিস্টেম, এটা হলো V1, এটার সঙ্গে এটার সঙ্গে হবে, এটার সঙ্গে এটার সঙ্গে হবে, এটার সঙ্গে এটা হবে, এটার সঙ্গে এটা হবে, এটার সঙ্গে এটা হবে, এটা হলো আমার V2।
22 22 28 28 34 4 0 4 V2।
এই হচ্ছে আমাদের সিঙ্গেল লেয়ার ডায়াগ্রামের একটা হচ্ছে ক্যালকুলেশন। আমরা যদি এইভাবে আর্ট করতে পারি তাহলে মোটরের ডায়াগ্রাম আপনারা শেষ, যা শুধু বসাবো, এখন কি যা শুধু বসাবো, ঠিক আছে না? আমরা এটা সুন্দর করে লিখে রাখেন, লিখে রাখার পরে এই অনুযায়ী এখন আমরা ডায়াগ্রাম আঁকবো। এটাতে সময় দিতে হবে 30 মিনিট মাত্র।
আর স্যার যদি 24 বাই 8।
ওইটা করবো, আজকে শেষ করি না, ঠিক আছে? এটা শেষ করি একবারে সহজ, এই নিয়মে সবগুলো, এই একই নিয়মে সবগুলো, এগুলো তো আর কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে?
তাহলে পোলগুলো স্যার চেঞ্জ হচ্ছে স্যার,
আর কোনটা চেঞ্জ হলে এদিকে ক্যালকুলেশন চেঞ্জ হবে, নিয়ম তো ওইটাই, ফেজ ডিফারেন্স জানবেন, কয়েল স্প্যান জানবেন, ডায়াগ্রাম আঁকা করা শেষ।
মানে চারটা তো স্যার করতে হবে, 6 পোল 36 হল, 4 পোল 36 হল, 24 পোল।
হ্যাঁ হ্যাঁ, যতই হোক ক্যালকুলেশন আপনার সামনে, ডায়াগ্রাম আপনার সামনে হবে, মুখস্থ করা যাবে না, ঠিক আছে?
তাহলে লিখে দিই। ঠিক আছে স্যার।
কোনো সমস্যা আছে বলেন? হ্যাঁ, এটা সুন্দর করে লিখেন। কমপ্লিট। দিলাম দুইটা স্লট, দিলাম হচ্ছে তিনটা স্লট, চারটা স্লট, 5
36টা পয়েন্ট। হ্যাঁ 36।
6
এটা দিয়ে দিচ্ছে, এটা দিচ্ছে।
7 8 9 10।
কাটাকাটি
এই আমাদের একটা লাল মার্কার ছিল, আমার একটা জেল লাল মার্কার একটা ছিল ভাই, আমাদের দেখেন তো। আচ্ছা দেখতেছি,
তোমার খাতা নিয়ে দেবো।
মধু কই? মধু মধু কই? মিলন
আজকে বিকালে
কি করবেন বলেন দেখি।
খালি লাইভ, খালি লাইভ।
আপনি করে ভুল গেলে আর আসতে পারবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 11 12
1 2 3।
জীবন কেবল MC
13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29
ভিডিওগুলো পাঠালে
32 31। ঠিক আছে, ঠিক আছে আমাদের।
জি স্যার। জি স্যার।
আচ্ছা এখন দেখেন আমরা এটা ক্যালকুলেশন করছি, এটা আছে আমাদের কাছে, তার মানে এই যে 1 থেকে শুরু করবো, তাই না?
1 থেকে 7,
এই 1 থেকে শুরু করলাম, ধরেন যে 1 থেকে শুরু করলাম, এটা এখানে একটা দিলাম সেন্টার, হ্যাঁ 1 থেকে শুরু করছি, এটা আমার কি ধরেন যে কি দিছিলাম প্রথমে, দিছিলাম কি
কাঁপতেছে কাঁপতেছে, তুই ঘুমাও।
1
U1, তাই না? U1 এটা কোথায় গেছিল?
6
এই যে এখানে আসলো, তার মানে এই লাইনটা আমি এখানে দিব, এই লাইনটা এখানে দিব, এটার সঙ্গে এটা কয়টা মেজারমেন্ট করে দিব,
1 থেকে 7।
1 থেকে 7, তাই না? এটা আমার একটা ছিল, তাই না?
জি স্যার।
এটা ছিল একটা।
জি স্যার।
তারপর কত ছিল আমাদের? হ্যাঁ, তারপর কত ছিল?
2 থেকে 8।
এই সাথে আমাদের এটা শেষ হয়ে গেল না? তার মানে এটা একটা শেষ প্রান্ত হবে। এটা হবে মনে করেন যে ধরেন যে কি দিব,
জি স্যার।
মানে স্টার্টিং, স্টার্টিং স্যার, এটা হচ্ছে ফিনিশ।
S1 দিলাম, তাহলে এটা দিয়ে হচ্ছে US1, যেহেতু you point, এটা দিলাম হচ্ছে
জি স্যার।
US
US2, Clear?
S2। জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, কোনো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা এরপরে আমরা যাবো হচ্ছে 2 থেকে কত ছিল আমাদের?
আর
8। তার মানে এখানে আবার একটা দিয়ে দিলাম, এখানে একটা পয়েন্ট দিলাম, তাহলে এটা কি হবে? এটা আমাদের কিসের পয়েন্ট করতেছি, এটা তো কোনো দেওয়ার দরকার নেই আপাতত।
U US 3
হ্যাঁ এটা এখানে দিলাম, আমাদের লাল কলম ছিল একটা, দাঁড়ান। এটা না, এই যে দিলাম 2 থেকে 8, তার মানে এখানে একটা সেন্টার দিলাম, তাহলে
দিয়ে চলেন স্যার।
দিলাম হচ্ছে 2 থেকে এই যে 8, এটা দিতে হচ্ছে আমাদের,
US 3।
না আমরা একটা মার্কিং করতে পারি, এটা 1 নম্বর কয়েলে দিতে পারি, এটা 2 নম্বর কয়েলে দিতে পারি। এটা হচ্ছে 1 নম্বর কয়েলের, তাহলে পরে যে এটা করবো সংগীতটা দিব তখন তো ঝামেলা করবো তাই না? এটা কিভাবে মার্কিং করা যায় বলেন তো? এটা তো আর কোনো ইয়ে না। দিলাম, এটা হচ্ছে কি দিব বলেন?
হ্যাঁ স্যার, স্যার অ্যাপ দেন।
এটা এইটাই দিই, যেটা যেটা সেটা সেটাই দিই, তাই না? আমরা সংগীতটা সেভাবে দিব। এটা 2 2 দিলাম, এটা 1 1 দিলাম, এটা 7 7 দিলাম। 7, কোনো সমস্যা আছে?
না স্যার।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। এইটা গেল একটা কয়েল। তারপরে পরের কয়টা কথা গেছে 13 থেকে 19, 13 থেকে 19, তার মানে এই সব বাদ।
13 থেকে 19,
13 কোনটা?
ওই
এই 13
এটা 13 না?
জি স্যার।
এই যে 13, এখানে দিলাম এটা, এটা 13 থেকে কোথায়? 19 কই? এই দিলাম 19, ক্লিয়ার?
জি স্যার।
হ্যাঁ, আবার এই 13, এই 13 থেকে 19, এটা দিলাম হচ্ছে 13 দিলাম, কোনো সমস্যা আছে আবার?
19-এর সঙ্গে কানেকশন
না।
এটা দিলাম কত?
19,
19, 19,
19, ক্লিয়ার? হ্যাঁ, তারপর হচ্ছে
ডাব্লিউ
14 থেকে 20,
14 থেকে 20, আবার এখানে থেকে এটা বের করে দিলাম একটা, কত দিলাম এটা?
14,
14, 14 থেকে এটা কোথায় যাবে?
20,
20,
20 কোনটা? এটা না?
স্যার 20, তারপর
এই দিলাম। আপনারা আগে দেখেন, আপনি হ্যাঁ, ও সরি, মিলবে না, একটা ভুল করলে মিলবে না।
স্যার 15 থেকে 20 দিয়ে দিচ্ছেন, 15 থেকে 20 দিয়ে দিচ্ছেন।
এই 14 থেকে
20,
এই 20, ঠিক আছে? আর এই 14 থেকে এই 20, এটা হলো আমার কি 20, দিলাম 20, ঠিক আছে?
দ্বিতীয়
আচ্ছা গেল এটা। তারপর হচ্ছে 25 থেকে 31, আবার 25 করে আবার এই 25, এই 25 থেকে এই দিলাম 31, এটা ইয়ে হলো।
31, 31,
আপনাদের পেন্সিল লাগবে কিন্তু এটা 25 থেকে 31, এই 25 থেকে 31, এটা হলো 25, ঠিক আছে?
25
এটা হলো 31। আবার 26 থেকে 32, এই 26 থেকে এই 32, এটা হলো 26 থেকে 32, এটা হলো আমার 26, এটা হলো
32, 32,
32
32,
32। তার মানে এই কয়টা শেষ আমার, মানে U1টা আমার শেষ, তাই না?
শেষ।
এখন সংযোগটা দিয়ে দিই, এখানে যেভাবে সংযোগ দিছি এটা হলো আমার U1, হ্যাঁ।
জি স্যার।
তারপর কি 7 থেকে 8 সংযোগ দিছি, 7 8 দিয়ে দিলাম সংযোগ, কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, তারপরে কি করছি 2 আর 13 সংযোগ দিছি, 2 2 এর সঙ্গে 13 সংযোগ দিয়ে দিলাম আমি, কোনো সমস্যা আছে?
মিলে দিলাম।
তারপরে আমি দিয়ে দিছি হচ্ছে 19 থেকে 20, এই যে 19 20 দিয়ে দিলাম সংযোগ, কোনো সমস্যা আছে?
আবার 19 20, 19 20, না,
আচ্ছা, তারপরে হচ্ছে 25 থেকে 31, 25 থেকে
20 স্যার।
14 থেকে,
14 থেকে 25 স্যার,
14 থেকে 20,
14 থেকে 25 স্যার,
14 থেকে 25,
এই কেন 14 থেকে, হ্যাঁ
স্যার এখানে ভুল হয়েছে যে 13 থেকে 19,
13 থেকে 19 কেন হবে?
13 থেকে 19 ঠিক আছে স্যার।
13 থেকে 19 থেকে তো আছে,
13 থেকে 19, 14 থেকে,
25 থেকে 20।
19
হ্যাঁ ঠিক আছে স্যার, 14
এই 14 থেকে 20,
থেকে 20, 14 থেকে 25 স্যার,
থেকে 25, এই যে এ মাথা আর এ মাথা, 14 আর 25, এই যে এ
হ্যাঁ 14 থেকে 25, ঠিক আছে,
ঠিক আছে স্যার।
মাথা স্যার, হ্যাঁ 25
এই 14 থেকে 25 ঠিক আছে আমাদের, 14 থেকে 25, তাই না?
26 তারপরে স্যার ইউটিউব, ওটা সংযোগ করে দিলাম স্যার, ইউটিউব
হ্যাঁ 31 থেকে 32, এই 31 থেকে 32, এটা হয় আমার ইউটিউব। সমস্যা আছে?
না।
হ্যাঁ মিলছে না?
জি স্যার।
ঠিক আছে স্যার।
সুন্দর মিলে গেছে।
সেগুলো কালার পেন ব্যবহার করতে পারবো স্যার আমরা।
কালো পেন ব্যবহার আমি তো বুঝতে পারি নাই যে আসলে এখন পরে যে কয়টা দিবে কেন হয়ে যাবে।
এখন লাল লাল দিতে তো।
লাল লাল তো নাই, এটা এই আমাদের লাল নাই, আরে এই তো লিখে না,
বুঝে যাবে স্যার। আচ্ছা দেখেন বিয়ারে
এই যে 5 থেকে 11,
11।
11,
তার মানে এই যে এখানে আসবে 5 থেকে এই 11, এটা হবে 5 থেকে এই 11, এটা দিলাম হচ্ছে 5 নাম্বার,
11,
আচ্ছা ডাবল স্যার, ডাবল।
5 নম্বর, হ্যাঁ স্যার, তারপরে ডাবল
5 নাম্বার দিয়ে আগে, তারপর ডাব্লু দিলাম, দিলাম ডাব্লু, সমস্যা নাই। 5 থেকে 11, তারপর এটা কত?
6 থেকে 12,
12 স্যার, 11টা জানেন নাই, 11 থেকে 12
6 থেকে 12, এই 11 নেই, এই যে 11, ঠিক আছে? আর 6 থেকে
17, 6 থেকে 12, 6 থেকে
12, 6 থেকে 12,
6 থেকে এই যে 12 দিলাম, এই যে 6 থেকে
12। ও আমি ভাবছি কানেকশন দিচ্ছে, ও
<laughs> 12, এই যে 12, তাই না? 6 টানছি কি? এই যে 6টা টানলাম, ঠিক আছে? খুব কিছু কিছু হয়ে যাবে। 6 থেকে 12, তারপর হচ্ছে 17 থেকে 23, তাই না?
17 থেকে 23।
17 থেকে 23, 17 কই?
হ্যাঁ হ্যাঁ স্যার।
এটা না 17, 23 কই? এই যে 23, এই যে 17 থেকে এই যে হচ্ছে
23,
23।
23, এই 17 থেকে এই 23, এটা দিলাম হচ্ছে 17, এটা দিলাম হচ্ছে 23, ঠিক আছে?
17 23।
তারপরে হচ্ছে আমাদের কত?
জি স্যার।
18 থেকে 24, এই 18 থেকে এই যে হচ্ছে 24, এই 18 থেকে এই হলো 24, এই দিলাম এটা হচ্ছে
18 থেকে 24, 24,
18 24
18, এটা হলো 24, ঠিক আছে? আচ্ছা গেল। তারপরে হচ্ছে আমার কত? 29 থেকে
29 থেকে 35।
29 থেকে 35,
35, এই যে 29 থেকে এই হলো 35, এটা 29 থেকে এটা হলো 35, এটা কত? 29, এটা হলো 35, ক্লিয়ার?
35, হ্যাঁ 30 থেকে 36, 30 থেকে 36,
তারপর হলো 35 না, 29 থেকে কত?
30 থেকে 36।
30 থেকে 36।
এই যে 30 কই?
এখন ভিতরে যা।
এই যে 30, এই 30-এর সঙ্গে এটা 36, এই 30-এর সঙ্গে এটা 36, এটা হলো 30, এটা হলো 36।
30, 36।
এটা তো শেষ, তাই না?
জি স্যার।
এটা শেষ হলে এখন আগের মতো আবার সংযোগ দিব। এটা ধরলাম হচ্ছে W1, তাই না?
5 নম্বর
5 নম্বর W1, তারপর হচ্ছে 11 সঙ্গে 12 সংযোগ দিব।
11 থেকে 12।
এই যে 11 সঙ্গে 12 সংযোগ দিয়ে দিলাম, এই যে 11 সঙ্গে 12 দিয়ে দিলাম। তারপর হচ্ছে 6 এর সঙ্গে 17, এই
6 থেকে 17।
17,
6 6 সঙ্গে 17 কই? 17 অবশ্যই এদিকে ফাঁকা থাকবে। আমাকে এই যে 6 এর সঙ্গে এই 17 কই?
জি স্যার, আছে।
17 কই?
পরেরটা স্যার, পরেরটা।
ওইটাই স্যার, ওইটাই।
এই যে হলো এই যে 17, এখানে দেখা যায় আছে, তাই না?
17, 23-এর সাথে 24, এইদিকে স্যার।
17, তাহলে 23 থেকে 24, 23 থেকে 24, এই 23 24 দিয়ে দিলাম।
এই স্যার।
হ্যাঁ, তাহলে 23 24, 18 থেকে 29, 18-র সঙ্গে এই যে 18 দিয়ে দিলাম, 18, 18-র সঙ্গে এই 29, 35 থেকে 36, এই দিয়ে দিলাম 35 থেকে 36, আর 34 নাম্বার হচ্ছে ফাঁকা আছে আমার, 34 কই?
29, 29, 35, 36, 34, 30, 30, 30,
30 স্যার, 30 নাম্বার।
সরি 30, হ্যাঁ, এই 30 হলো আমার
30 W2।
W2।
W2, clear?
জি স্যার।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ পারবো।
পারবে স্যার।
হ্যাঁ, এখন শেষ নাম্বার হচ্ছে 9 থেকে 15, তাই না? এই যে আমাদের এখানে 9 ফাঁকা আছে, দেখেন 9 থেকে কত যাবো?
15,
15, এই দিলাম 9, 9 15 কই দিই, এই 9 থেকে 15, ঠিক আছে?
15,
আবার এটা 9 থেকে দিলাম এদিকে, এই দিলাম 15, এটা হলো আমার কি
15,
9।
9,
9, কিন্তু এটা আমরা কি ধরবো?
V1।
D1,
V1, ঠিক আছে? 15, 15 কই? এটা হলো আমার দিলাম 15 থেকে 15,
15,
15।
ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, তারপরে হচ্ছে 10 থেকে 16, তাই না?
জি স্যার।
এই 10 নম্বর পয়েন্ট আমার এখানে ফাঁকা আছে, দেখেন এটা 10 না?
হ্যাঁ স্যার।
এই 10, 10 থেকে কত যাবে?
16, 16, যেটা বাকি আছে 16,
16, এই 10 থেকে দিলাম এই 16, এই 10 থেকে দিলাম,
16
16,
এটা হলো আমার 10, এটা হলো আমার
10, 16,
16
একবার নিচে দিন।
নিচে দেন স্যার পুরো।
10 দিন নিচে, নাহলে গেম হয়ে যাচ্ছে। 9টা কই দে?
কালার পেন ওইটা স্যার।
এই কালকে একটা কালো পেন নিয়ে আসবেন।
সবাই একটা করে নিলে তো হয়ে যাবে অনেকগুলো।
হ্যাঁ,
লাল পেন, সবুজ পেন।
একটা কালো তো আছে আমার কাছে, একটা লাল আর একটা সবুজ নিয়ে আসবেন, ঠিক আছে? আবার গ্রাফ করবো কালকে।
10 টাকা 5 টাকা দিলে
তারপর কি এই 16 গেল, তাই না? 16, তারপর 21 থেকে 27, এই 21 থেকে 27, এই যে 21, এই 21 থেকে এই
21 থেকে 27
27
27, এটা 21 থেকে এই যে 27, ঠিক আছে? এটা হলো আমার 21, এটা হলো আমার এই নিচে দিয়া 27, ক্লিয়ার?
27।
তারপরে কি 28 থেকে এই 21 থেকে 27, 22 থেকে 28,
28 থেকে 33। 33। ও 22 থেকে 28।
22 থেকে 28।
22 করে ফাঁকা আছে দেখেন, এই যে 22, এই 22 থেকে 28, এই 22 থেকে
22 থেকে 28 28
15 দিকে
28, এইটা হলো আমার 22, এটা হলো আমার
22 28।
28।
28, তাই না? এটা 28।
28। তারপর হলো 33 থেকে 3, তাই না?
এইবার কাম
এই যে কাম কিছু না, এই যে 33 থেকে এটা এইদিকে রাখলাম, এইদিকে এইদিকে রাখলাম, 33 থেকে কত?
3
3। এই যে এটা এইদিকে দিয়ে দিলাম, মনে মনে ধরে নিলাম, এটা হলো আমার 33, এটা হলো আমার 33, তাই না?
3 33।
বুঝছেন না? ওটা এদিক থেকে এদিকে সরে দিতে রাউন্ড, তাই না? 33 থেকে 3।
জি স্যার। এটা তো গোল।
এখন এটা হলো আমার 33 না?
ওখান থেকে স্যার 3 থেকে একটা নামে আসবে, আর 33 থেকে একটা নামবে।
হ্যাঁ 3, হ্যাঁ 33 থেকে একটা নামাই দিই, এই যে 33 থেকে একটা নামাই দিই, এটা হলো 33, আর এটা হলো 3, এই তো নাকি?
3
তারপর হলো 34 থেকে 4, ওই একই
34 থেকে
34 থেকে 4।
সিস্টেম। আবার এটা হলো কত? 3 গেছে, এটা 3 গেছে না? আবার এটা হলো 34, এটা হলো 4, এটা হলো 34 না এটা?
4।
জি স্যার
হ্যাঁ এটা হলো 4। আর এটা এখান থেকে এটা দিলাম হচ্ছে 34, এটা হলো 34, এটা দিলাম 34, ঠিক আছে না?
34।
স্যার টানটা দেন স্যার।
দুইটা বের
হ্যাঁ এটা হলো 34,
4। এখানে তো 4 হবে স্যার, এদিকে 34।
4, এটাই তো, হ্যাঁ 4 তো 4
হ্যাঁ এটা
জি স্যার, এদিকে 34।
না? হ্যাঁ আর এখানে 34 কোনটা? 34 দেখি না রে, এইটা না, এটা হলো কত?
দুইটা ঘর পরে
34।
34 স্যার।
34। এখন আমরা আগের মতো শুরু দিব। এখন আপনার হচ্ছে 9 তো হলো 9 কই,
9
9 4 গাড়ি স্যার, 10-এর হ্যাঁ স্যার।
এই যে 9, এটা হলো আমার কি V1, এই যে V1, হ্যাঁ এটা বলছি W1 V1, তাই না?
হ্যাঁ U1
আচ্ছা গেল V1। এখন 15 থেকে 16, এই 15 16 সংযোগ দিলাম, ঠিক আছে?
15 থেকে 16,
দিলাম।
তারপর হলো 10 থেকে 21, ওই 10
10 থেকে 21,
10 থেকে 21।
থেকে 21। যদি আমরা এটা না জানি দেখেও আপনারা সম্ভব, কেউ দেখে আপনাতে পারবে?
হ্যাঁ না
হ্যাঁ। তারপর হলো আপনার 22 থেকে, এই সরি 21 থেকে কত দিলাম আমরা?
10 থেকে 21 দিলাম, আর 27 থেকে
10 থেকে 21 দিলাম,
27 থেকে
28।
27 থেকে 28, এই 27 28
28,
27 থেকে 28,
সংযোগ দিলাম, ঠিক আছে?
জি স্যার,
তারপর হচ্ছে 22 থেকে 33, এই 22 থেকে এটা দিলাম
22 থেকে 33, 33,
33।
33, তাই না?
জি স্যার।
33। তারপর হলো 3 থেকে 4, এই 3 থেকে 4 এখানে দিয়ে দিই সরাসরি, এই 3 থেকে 4, তাই না?
এবার 3 থেকে 4 4 4
3 থেকে 4, 34 নম্বর হলো
V2।
2
V2, 34 নম্বর হলো এটা হলো এই V2, এই V2 V1, এই W1 আর W।
4
এই দেখেন একটা স্লটও ফাঁকা নাই এবং একটা স্লটও ডাবল কয়েল যায়নি আমার।
4। না কালার কালার প্যান্ট দিয়ে করলে স্যার ভালো হবে, দেখা করে।
এটা হলো সিঙ্গেল লাইন। হ্যাঁ কালার হয়ে যায় ভালো। হ্যাঁ এই এইটা কোনটা কালার থাক, আগে আপডেট ছবি রেডিমেড ছবি চাই।
কালারটা অন করে আমরা ছবি তুলে নিই। কালারের একটা আছে আপনাদের, ছবি তুলে নিই।
হুজুর কেমনে করছে স্যার?